প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার জন্য ABTA টেস্ট পেপারের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে পেজ নম্বর একশো চোদ্দোতে ইতিহাস যে প্রশ্নগুলো আছে এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের প্রশ্ন, সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্নোত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করেছি, তোমরা সেই প্রশ্নোত্তরগুলো আমাদের প্লেলিস্ট থেকে পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিও সেই প্রশ্নোত্তরগুলো। এবং এই প্রশ্ন আজকের যে একশো চোদ্দো নম্বর পেজ সেটা আমরা আজকে আলোচনা করব। এবং এই প্রশ্নোত্তরগুলো পিডিএফ তোমরা আমার পেতে যদি যদি পেতে চাও তাহলে আমাদের যে ডেসক্রিপশানে দেওয়া আছে দেখো হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে যোগাযোগ করতে পারো, তাহলে পিডিএফগুলো তোমরা সেখান থেকে নিতে পারবে। দশ টাকা দিলে সমস্ত পিডিএফ পেয়ে যাবে ABTA টেস্ট পেপার এবং পর্ষদের টেস্ট পেপারে। তো এখানে দেখো যে প্রশ্নগুলো আছে ইতিহাসের বিভাগ কয়ের মধ্যে একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো এক পয়েন্ট এক, সেটা বলা আছে দেখো কুড়িটা প্রশ্ন এক নম্বর করে দেওয়া আছে কুড়ি নম্বর। প্রথম প্রশ্ন, ভারতের ভারতের নির্মিত প্রথম চলচ্চিত্রটির নাম, ভারতের নির্মিত প্রথম চলচ্চিত্রটির নাম দেখো আম আলম আরা, রাজা হরিশ্চন্দ্র, বিল্বমঙ্গল নাকি লায়লা মজনু। তাহলে দেখো এখানে তোমাদের কোনটা হবে, এখানে যে অপশানগুলো আছে দেখো সেটা হচ্ছে কি রাজা হরিশ্চন্দ্র। এর পরবর্তী প্রশ্ন কি, সোমপ্রকাশ হলো একটি সোমপ্রকাশ হলো একটি সেটা কি সাপ্তাহিক পত্রিকা। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা বলা হয়েছে দেখো নব্য বেদান্তবাদের স্রষ্টা হলেন স্বামী বিবেকানন্দ, অপশান ঘ। এর পরবর্তী প্রশ্ন কি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বিএ পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে, অপশান খ। এরপরে আছে দেখো তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন তিনি কে প্রতিষ্ঠা করেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত, সেটা হবে মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কি রানী শিরোমণি, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন, খুঁতকাঠি প্রথা হলো, সেটা হবে জমির যৌথ মালিকানা। এর পরবর্তী প্রশ্ন কি, ইলবার্ট বিল বিতর্কে মুখ্য ভূমিকা নিয়েছিল ভারত সভা, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন, কানপুরের কানপুরের মহাবিদ্রোহে নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব, তাহলে অপশান খ হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন কি, বন্দে মাতরম গানটি বন্দে বন্দে মাতরম গানটির সুরারোপ করেছেন কে করেছেন? সেটা এখানে হবে কি বন্দে মাতরম গানটি সুরারোপ করেছেন এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যদু ভট্ট নাকি মধুসূদন দত্ত, সেটা হবে অপশান ক অর্থাৎ যদু ভট্ট। পরবর্তী প্রশ্ন কি, বাংলা পুস্তক ব্যবসায়ের পথিকৃৎ ছিলেন, সেটা হবে গঙ্গা কিশোর ভট্টাচার্য, অপশান ঘ। পরবর্তী প্রশ্ন দেখো এক পয়েন্ট বারো, সেখানে কি বলা হয়েছে, বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথকে সাহায্য করেছিলেন কে সাহায্য করেছিলেন? তাহলে সেটা এখানে হবে এটা ব্রজেন্দ্রনাথ শীল, অপশান গ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ফ্লাউন কমিশন কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সেটা হবে কি তেভাগা, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন কি ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল? ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল সেটা হচ্ছে মাদ্রাজ লেবার ইউনিয়ন। পরবর্তী প্রশ্ন, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সেটা হবে যুক্ত প্রদেশে, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন কি গুলামগিরি গ্রন্থটির লেখক হলেন? গুলামগিরি গ্রন্থটির লেখক হলেন কি? অপশান ঘ, অর্থাৎ জ্যোতিবা ফুলে। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট সতেরো দাগের প্রশ্ন, সেখানে বলা হয়েছে দেখো যে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করেন সরলা দেবী চৌধুরানী, অপশান খ। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো এখানে কি বলা হয়েছে, পরবর্তী প্রশ্নের মধ্যে মাদ্রাজে মাদ্রাজে কি বলা হয়েছে যে এখানে হচ্ছে মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করেন, সেটা হবে স্বামী নাই রামস্বামী নাইকার। পরবর্তী প্রশ্ন দেখো, যে দেশ যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়, তাহলে সেটা কোনটা? সেটা হবে অপশান ঘ, অর্থাৎ জুনাগড়। পরবর্তী প্রশ্ন দেখো, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের পুরুলি পুরুলিয়া জেলাটি পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়, সেটা হবে উনিশশো এখানে ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, অপশান গ। তাহলে এমসিকিউ টাইপ যে প্রশ্নগুলো ছিল সেগুলো হলো। তার পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো সেখানে কি বলা হয়েছে, বিভাগ ক্ষয়ের প্রশ্ন দুইয়ের দাগে বলা হয়েছে দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। তো ষোলো ষোলো নম্বর দেওয়া আছে এখানে। প্রথম দুই উপবিভাগ দুই পয়েন্ট এক, একটি বাক্য উত্তর দাও। প্রথম প্রশ্ন, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? তাহলে কোন দিন হবে এটা তোমরা জানো, এটা হচ্ছে পাঁচ জুন, পাঁচই জুন। এর পরবর্তী যে প্রশ্ন আছে দেখো সেটা এখানে বলা হয়েছে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়, সেটা হবে মুহাফেজখানা, মুহাফেজখানা। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? সেটা হবে কি প্রমথনাথ বসু, প্রমথনাথ বসু। গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিলেন? মাতঙ্গিনী হাজরা, মাতঙ্গিনী মাতঙ্গিনী হাজরা। তাহলে এটা হলো। উপবিভাগ দুই পয়েন্ট দুয়ে কী বলা আছে, ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, ফরাজি আন্দোলনের ফরাজি আন্দোলনের একজন নেতা ছিলেন হাজি শরীয়ত উল্লাহ। তাহলে এখানে লিখে দিই, ফরাজি আন্দোলনের একজন নেতা ছিলেন হাজি শরীয়তুল্লাহ, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা এখানে ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, বাংলার ওয়াহাবি আন্দোলন বারা বারাসত বিদ্রোহ নামে পরিচিত, এটা এখানে তোমাদের ঠিক বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন কি, ডক্টর অনিল শীল আঠারো শতককে সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন, এটা এখানে ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন উপবিভাগ দুই পয়েন্ট তিন, ক স্তম্ভের সঙ্গে ক স্তম্ভ মেলাও। এখানে আছে অরবিন্দ ঘোষ, তাহলে এটা কি হবে দেখো, দেখো তাহলে এটা কি হবে, এখান থেকে তোমাদের মেলাবে। এটা হচ্ছে বেঙ্গল কেমিক বেঙ্গল বেঙ্গল ন্যাশনাল স্কুল ও কলেজ। কেশবচন্দ্র সেন, সেটা হবে নববিধান। ড্রিঙ্ক ওয়াটার বেথুন, তাহলে এটা তোমাদের মিলবে হিন্দু বালিকা বিদ্যালয়। আর নেলি সেনগুপ্ত, সেটা হবে স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। তাহলে এটা হলো। তার পরবর্তী যেটা আছে দেখো উপবিভাগ দুই পয়েন্ট চার, সেখানে আমাদের কি ম্যাপ পয়েন্টিং করতে বলা হয়েছে। তাহলে প্রথম দেখো যে ম্যাপ পয়েন্টিং এখানে আছে সেটা কি বলা হয়েছে দেখো, যে চুয়াড় বিদ্রোহের আঠারোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই, সতেরোশো আটানব্বই থেকে সতেরোশো নিরানব্বই এলাকা চুয়াড় বিদ্রোহ। তাহলে দেখো চুয়াড় বিদ্রোহ তোমরা এটা তোমরা এরকম একটা জায়গায় হবে চুয়াড় বিদ্রোহ, সেটা হচ্ছে দেখো যে এরকম একটা এরকম একটা পজিশন হবে, এরকম একটা ধরো এরকম জায়গা একটা হবে চুয়াড় বিদ্রোহ। তাহলে এখানে আমাদের লিখে দিতে হবে এই যে পুরোটা লেখা আছে চুয়াড় বিদ্রোহ এত এলাকা, তোমরা এটা লিখবে পারলে এখানে। তাহলে এটা হচ্ছে চুয়াড় বিদ্রোহ, চুয়াড় বিদ্রোহ। এর পরবর্তী প্রশ্ন কি, সেটা হচ্ছে মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি, এখানে হবে মহাবিদ্রোহের একটি কেন্দ্র দিল্লি। এর পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কেন্দ্র বোম্বাই, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কেন্দ্র বোম্বাই, এটা ঠিক এরকম একটা জায়গায় হবে, শুধু বোম্বাই লিখবে না, এটা পুরোটা লিখবে, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা কেন্দ্র বোম্বাই পুরোটা লিখবে। তারপর হচ্ছে কি যে পুনর্গঠিত রাজ্য কেরল, পুনর্গঠিত রাজ্য কেরল, তো কেরলটা ঠিক পুনর্গঠিত রাজ্য কেরল এরকম ঠিক একটা জায়গায় হবে। তাহলে এটা হচ্ছে কেরল। তোমরা কিন্তু পুরোটা লিখবে, আমি শুধু একটু একটু করে লিখে দিচ্ছি, তোমরা এই পুরোটা যা লেখা আছে পুরোটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এই পিডিএফগুলো পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা এই পিডিএফ এবিটি এবং পশ্চাতে যে টেস্ট পেপার দেওয়া হবে সেই সমস্ত টেস্ট পেপারের পেজগুলো তোমরা সমস্ত পেজ পেয়ে যাবে।
দশ টাকা পেমেন্ট করতে হবে, তাহলে তোমরা সমস্ত পেজ পিডিএফ তোমরা পেয়ে যাবে। দুই উপবিভাগ দুই পয়েন্ট পাঁচে কী বলা আছে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। তো দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট একের বিবৃতিতে কী বলা হয়েছে যে সেটা হচ্ছে উনিশ শতক উনিশ শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি ছিল খুবই সীমিত। এখানে আমাদের ব্যাখ্যা তিনটা সঠিক হবে, কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। পরবর্তী বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুইয়ের বিবৃতি বলা হয়েছে দেখো, ভারত ভারতবাসীরা সাইমন কমিশনকে বর্জন করেছিল। কেন বর্জন করেছিল সেটা হবে এখানে ব্যাখ্যা একটা সঠিক হবে যে এই কমিশনে কোনো ভারতীয় ছিল না। এর পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনের বিবৃতি কী বলা আছে দেখো, বারদৌলি সত্যাগ্রহ অনুষ্ঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। এখানে তোমাদের ব্যাখ্যা কোনটা সঠিক হবে? ব্যাখ্যা দুইটা সঠিক হবে। এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন। এর পরবর্তী দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারের বিবৃতি বলা হয়েছে দেখো, এখানে কি বলা হয়েছে যে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারো ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়। তো এখানে আমাদের ব্যাখ্যা তিনটা সঠিক হবে যে রশিদ আলী রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। তাহলে এগুলো হলো। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো বিভাগ গ, সেখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে তিনের দাগে দুটি অথবা তিনটি বাক্যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। যে কোনো এগারোটি প্রশ্ন উত্তর করতে বলা হয়েছে, এগারোটা প্রশ্ন দুই নম্বর করে দেওয়া হয়েছে, এখানে বাইশ নম্বর। তো সেগুলো দেখো নেক্সট পেজে আলোচনা করব। তো প্রথম যে প্রশ্ন এখানে আছে দেখো সেটা কি বলা হয়েছে যে তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তাহলে আঞ্চলিক ইতিহাস চর্চা আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তাহলে আধুনিক ইতিহাস চর্চায় আঞ্চলিক বা স্থানীয় ইতিহাসের গুরুত্ব অপরিসীম। ইতিহাস চর্চায় আঞ্চলিক বা স্থানীয় ইতিহাসের গুরুত্ব বলে ধারাবাহিকতা এবং উপাদান এবং সমাজ সামাজিক ও রাজনৈতিক অবস্থা জানতে সাহায্য। এই পয়েন্টগুলো করে তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা লেখো। তাহলে ইন্টারনেটের সুবিধা বলে এগুলো লিখবে। পরবর্তী প্রশ্ন, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? তাহলে নব্যবঙ্গ বলে লিখবে পর্তুগিজ বংশোদ্ভূত তরুণ শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও তৎকালীন সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। ডিরোজিওর অনুগামীদের নব্যবঙ্গ বা ইয়ং ইয়ং বেঙ্গল বলা হতো। তাদের আন্দোলন নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। নব্যবঙ্গ গোষ্ঠীর কয়েকজন সদস্য হলেন রাম রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার, দ্বার দ্বারকারঞ্জন মুখোপাধ্যায়, রসিক কৃষ্ণ মল্লিক প্রমুখ। তিন পয়েন্ট চারের প্রশ্ন বলা হয়েছে স্কুল বুক সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? তার উদ্দেশ্য তোমরা এখানে লিখবে যে ভালো পাঠ্য বই প্রকাশ করা, শিক্ষার প্রসার ঘটানো, এটা হবে শিক্ষার প্রসার ঘটানো, শিক্ষার প্রসার ঘটানো। এর পরবর্তী প্রশ্ন দেখো, তাহলে এটা ঘটালো নয়, এটা ওই ঘটানো লিখবে। এর পরবর্তী প্রশ্ন কি আছে দেখো, তিন পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন বলা আছে দেখো, নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কীরূপ ছিল? তাহলে নীল বিদ্রোহে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা বলে পয়েন্ট করে তোমরা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলন ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তাহলে সেই পয়েন্টগুলো করে লিখবে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো তিন পয়েন্ট সাত, দেশীয় ভাষা সংবাদপত্র আইন কেন প্রণীত হয়েছিল? তাহলে দেশীয় ভাষা সংবাদপত্র আইন কি, তারপর প্রবর্তনের কারণ লিখবে। নবগোপাল মিত্র কে ছিলেন? নবগোপাল মিত্রের পরিচয় তোমরা দেবে। লাইন লাইনোটাইপ কি? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? তাহলে প্রতিষ্ঠার উদ্দেশ্য বলে এই পয়েন্টগুলো তোমরা এখানে করবে, যে বিজ্ঞানের অগ্রগতি ও জ্ঞানের প্রসার, বিজ্ঞানের আবিষ্কারের সুফল সকলের মধ্যে ভাগ করে দেওয়া, বিজ্ঞানের প্রগতি সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার ছড়িয়ে দেওয়া প্রভৃতি। এর পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট এগারো, works workers and peasants party কেন প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে প্রতিষ্ঠার উদ্দেশ্য লিখবে। পরবর্তী প্রশ্ন, চৌরি চৌরি চৌরা ঘটনাটির গুরুত্ব কী? চৌরি চৌরা ঘটনার গুরুত্ব লিখবে কি, দেশবাসী অহিংস সত্যাগ্রহ আদর্শের অনুসারী নয়, এই ঘটনায় তা প্রমাণিত হয়। দুই লিখবে, ইংরেজ সরকারের পুলিশের দমন পীড়ন জনতা আর মেনে নিতে রাজি ছিল না, বরং তাদের মধ্যে সাহস, বীরত্ব, কারাদণ্ড ও নির্যাতন সহ্য করার মানসিকতা দেখা যায়। এই ঘটনা অসহযোগ আন্দোলনের অবসান ঘটায়। গান্ধীজির নির্দেশে আন্দোলনের হঠাৎ সমাপ্তি কংগ্রেস নেতৃবৃন্দের স্বরাজ্য দল গঠিত হয়। তাহলে এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো, দীপালি সংঘ কেন প্রতিষ্ঠিত হয়? তাহলে দীপালি সংঘের উদ্দেশ্য এগুলো লিখবে তোমরা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে গুরু গুরুচাঁদ ঠাকুর স্মরণীয় কেন? পত্তি শ্রীরামালু কে ছিলেন? তাহলে সেটা তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, আজাদ আজাদ কাশ্মীর বলতে কোন অংশকে চিহ্নিত করা হয়? তাহলে আজাদ কাশ্মীর বলতে কোন অংশকে চিহ্নিত করা হয় লিখবে কি, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতা লাভের সময় কাশ্মীর কাশ্মীর ছিল একটি দেশীয় রাজ্য। এই সময় কাশ্মীরের রাজা হরি সিং ভারত বা পাকিস্তান কোনো রাষ্ট্রে যোগদান না করে স্বাধীন থাকতে চেয়েছিলেন। এই অবস্থায় এই অবস্থায় উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের বাইশ অক্টোবর পাকিস্তানের মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীর আক্রমণ করে। হরি সিং ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করার পর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরের দুই দুই তৃতীয়াংশ উদ্ধার করলেও বাকি এক তৃতীয়াংশ পাকিস্তানের দখলে থাকে। এই অঞ্চলটির নাম দেওয়া হয় আজাদ কাশ্মীর। তাহলে এটা হলো। তার পরবর্তী প্রশ্ন কি? আচ্ছা, এখানে আমাদের দেখো যে প্রশ্নগুলো ছিল সেগুলো এই অবধি ছিল, বিভাগ ক খ এবং গ, অর্থাৎ আমাদের যে এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নমানের প্রশ্ন। এখানে তো মনে হয় বিভাগ ছিল না, এখানে ছিল, আচ্ছা বিভাগ গ ছিল, বিভাগ গ, ক খ এবং গ এই তিনটি বিভাগের প্রশ্নগুলো ছিল এখানে। তাহলে এই সমস্ত প্রশ্নগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। এক নম্বর, দুই নম্বর, এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নমানের প্রশ্ন, ইতিহাস যে প্রশ্নগুলো ছিল এই পেজে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্নোত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.